বড়দিনের তিন সপ্তাহ পরে একটি চিঠি এসে পৌঁছালো গাই সাহার এবং তার স্ত্রী আকসানার হাতে। চিঠিটা খুলে তারা যেন আকাশ থেকে পড়লেন। বড় বড় অক্ষরে লেখা, Importants, আপনি যতটা কেয়ারার এলাউন্স পাওয়ার কথা তার চেয়ে বেশি পেয়েছেন, এখন আপনাকে এই বাড়তি টাকা ফেরত দিতে হবে। মানে সরকারের দাবি অনুযায়ী দশ হাজার একশো আশি পাউন্ড পঁয়তাল্লিশ পেন্স ফেরত দিতে হবে। গাই বললেন, এটা দেখে মনে হচ্ছিল এটা কোনো দুঃস্বপ্ন, এত বড় একটা অঙ্ক কিভাবে সম্ভব? তাদের এই কষ্টের মূল কারণ তাদের ছেলে ড্যানিয়েল, যার বয়স পনেরো বছর এবং সে অটিজমে আক্রান্ত। আকসানা প্রতিদিন ছেলের দেখভাল করেন, কিন্তু সংসারের খরচ চালাতে স্কুলে খণ্ডকালীন কাজ নেন আর মাঝে মাঝে স্পোর্টস ডাইরেক্টেও কাজ করতেন। এই কাজগুলো করে তিনি সপ্তাহে মাত্র গড়ে এক দশমিক নয় দুই বেশি আয় করতেন সরকারের নির্ধারিত সীমার চেয়ে। কিছু সপ্তাহে আটত্রিশ পেন্স মাত্র বেশি। এতেই যত বিপদ। সরকারের নিয়ম বলছে, যদি কেউ একশো ছিয়ানব্বই পাউন্ড আয় সীমার মাত্র এক পেন্স বেশি আয় করেন, তাহলে ওই পুরো সপ্তাহের কেয়ারার এলাউন্স ফেরত দিতে হবে। মানে আটত্রিশ পেন্স বেশি আয় করলেও ফেরত দিতে হবে চৌষট্টি পাউন্ড ষাট পেন্স বা তিরাশি পাউন্ড ত্রিশ পেন্স পুরো সপ্তাহের টাকা। এটা যেন এক অদ্ভুত অন্যায্য নিয়ম, যা মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে। শুধু গাই আর আকসানা না, সারা ব্রিটেনে প্রায় এক লাখ কেয়ারার এখন এই ফাঁদে পড়ে গেছেন। কারো কারো কাছে সরকার বিশ হাজার পাউন্ড পর্যন্ত ফেরত চাচ্ছে। অক্সানার হিসাব বলছে, পাঁচ বছরে তিনি সরকারের নিয়ম অনুযায়ী মোটে পাঁচশো পাঁচ পাউন্ড বেশি আয় করেছিলেন, কিন্তু সরকার এখন প্রায় বিশ গুণ বেশি অর্থ চাচ্ছে, সঙ্গে আবার পঞ্চাশ পাউন্ড জরিমানা। এই টাকাটা তাদের জীবনের সব সঞ্চয় শেষ করে দিবে। গাই বললেন, আমরা তো একটা সাদামাটা জীবন যাপন করি, আমাদের ছেলেকে সময় দিই, যত্ন নেই। এখন মনে হচ্ছে যারা বলতো তারা আমাদের পাশে আছে, তারাই আমাদের পেছনে থেকে আঘাত করছে। সবচেয়ে বড় ব্যথা হলো সরকার তাদের কখনো সতর্ক করেনি। দুই হাজার আঠারো সাল থেকে এই বাড়তি আয়ের হিসাব জমা হচ্ছিল, কিন্তু তারা চিঠি পেয়েছেন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে, মানে সাত বছর পর। এই সময় তারা না জেনেই ঋণের মধ্যে ডুবে গেছেন। অথচ দুই হাজার উনিশ সালে সরকার প্রতিশ্রুতি দিয়েছিল এমন দেরি আর হবে না, কিন্তু বাস্তবে কিছুই পরিবর্তন হয়নি। জানা যায় তাদের প্রথম আপিল বাতিল হয়ে গেছে, এখন তারা দ্বিতীয়বার চেষ্টা করছেন। এই নিয়মটি এতটাই কঠোর যে অনেকেই মানসিকভাবে ভেঙে পড়ছেন। কেউ কেউ বলেন এটা যেন ফাঁদ পেতে রাখা হয়েছে, মানুষের যত্ন নেওয়ার জন্য যারা সময় দেন তাদেরকে আজ শাস্তি পেতে হচ্ছে। এই ঘটনার পর সরকার একটি স্বাধীন তদন্ত চালু করেছে। বলা হয়েছে গ্রীষ্মে তদন্ত প্রতিবেদন আসবে, তারপর দেখা হবে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। কেয়ারার ইউকে নামক সংস্থার প্রধান হেলেন ওয়াকার বলেন, এটা খুবই কষ্টের বিষয় যে এখনও আমরা নতুন নতুন এমন ঘটনার কথা শুনছি। এটাই প্রমাণ করে এই পুরনো ব্যবস্থার পরিবর্তন দরকার। বর্তমানে গাই ও আকসানা জানেন না তাদের ভবিষ্যৎ কি হবে, তবে তারা চান অন্য কোনো পরিবার যেন এমন অনিচ্ছাকৃত ভুলের কারণে এত বড় শাস্তি না পায়। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সিস্টেমে পরিবর্তন দরকার। কেয়ারাররা অপরাধী না, তারা আমাদের সমাজের নায়ক, তাদের পাশে দাঁড়ানো কি আমাদের দায়িত্ব নয়? ব্রিটেনে বসবাসরত একজন বলেন, একজন মা নিজের অসুস্থ ছেলের জন্য কষ্ট করে কাজ করছেন, আর সামান্য আয় বেশি হওয়ার জন্য তার উপর এত বড় বোঝা চাপিয়ে দেওয়া, এটা খুবই অন্যায়। মানবিকতা কোথায় গেল?